দ্বিতীয় রিলিজ স্লিপ কবে প্রকাশ করবে এইটা নিয়ে দ্বিধা দ্বন্দ্বের ভিতরে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় দ্বিতীয় রিলিজ স্লিপ প্রকাশের মাঝে একটা বাধার সৃষ্টি হয়েছে এই দুর্গাপূজা। এই দুর্গাপূজার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়টা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে যে কবে থেকে দ্বিতীয় রিলিজ স্লিপ প্রকাশ করা যায়। এটা আমার কথা না, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কর্মরত একজন স্টাফের কথা, ঠিক আছে? আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কাজ করে থাকি, তো আমাদের এরকম 2-3টে স্টাফের সাথে যোগাযোগ আছে, ওকে? তো এইটা হচ্ছে তার কথা। কিন্তু সে আরেকটা কথা আমাদের বলেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 28 তারিখ ছুটি দিবে, অর্থাৎ 28 তারিখ থেকে সকল কার্যক্রম বন্ধ হয়ে যাবে। তো 28 তারিখ কিংবা 29 তারিখের মধ্যেই আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপ সংক্রান্ত একটি নোটিশ তারা প্রকাশ করবে, ঠিক আছে? তো এই দ্বিতীয় রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ না করা পর্যন্ত আমরা একদম ক্লিয়ারলি পারফেক্টলি বলতে পারছি না যে দ্বিতীয় রিলিজ স্লিপ অ্যাকচুয়ালি কবে প্রকাশ করবে এবং আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো আমাদের এই জন্য 28 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজকে 26 তারিখ, 28 তারিখ কিংবা 29 তারিখ যে কোনো একদিন আপনাদের একটা নোটিশ প্রকাশ করবে, এইটা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় স্টাফ জানিয়েছে, ঠিক আছে? তো আমাদের যে ওপিনিয়ন, পার্সোনাল ওপিনিয়ন থেকে আমরা বলতে পারি যে যদিও পূজার ছুটির ভিতরে আবেদনটা শুরু করে দেয়, তাহলে 12 তারিখ পর্যন্ত পূজার ছুটি, 12 তারিখের পর থেকে মূলত ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে দ্বিতীয় রিলিজ স্লিপের। আর যদি দ্বিতীয় রিলিজ স্লিপ এই 28-29 তারিখ কিংবা অক্টোবরের প্রথম দিকে শুরু না করে, তাহলে হতে পারে আপনাদের 12 তারিখের পরে যে আবেদন শুরু হবে। তো এখন পর্যন্ত দ্বিতীয় রিলিজ স্লিপের নোটিশ না আসা পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। তো দ্বিতীয় রিলিজ স্লিপ সংক্রান্ত এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত এবং ভর্তি আপডেট, যত বিশ্ববিদ্যালয় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সামনেই সকল অ্যাডমিশন চালু হবে। সকল অ্যাডমিশন তথ্য এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। কিভাবে ভর্তি হতে হবে, কিভাবে আবেদন করতে হবে, কিভাবে আবেদনের টাকা জমা দিতে হবে, A to Z admission information, second timer এবং যারা এবার ফার্স্ট টাইম পরীক্ষা দিবেন, সকল আপডেট আমরা এই ইউটিউব চ্যানেলে প্রকাশ করব। তো অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিবেন, আপনার কারণে হয়তো আরেকজন উপকারিত হবে, ঠিক আছে? এই কারণে আপনারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি বিশ্বস্ত, আমাকে বিশ্বাস করতে পারেন, আমি সম্পূর্ণ যেটা নিউজ তথ্য, আপডেট তথ্য, যেটা সঠিক তথ্য, সেটা আপনাদের প্রোভাইড করব, ঠিক আছে? তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো, ঠিক আছে? তো দ্বিতীয় রিলিজ স্লিপের এইটাই হচ্ছে আপডেট। আপনারা 2-3 দিন যাবত অপেক্ষা করেন, ওয়েট করেন, 2 দিন কিংবা 3 দিনের মধ্যেই জাতীয় বিশ্ববিদ্যালয় একটি নোটিশ প্রকাশ করবে। সেই নোটিশে বলা থাকবে কবে থেকে আপনারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি কারো পার্সোনাল কোনো কোশ্চেন থাকে, আমার থেকে পরামর্শ নেওয়ার থাকে, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এবং যদি কল করতে চান রাত 11টার পরে কল করবেন, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।